মুমিন হয় আর কোনো মানুষ কাফির হয় ছয়টা কথা মানা না মানার মাধ্যমে। আমি অন্য বছর আপনাদেরকে শোনাইছি, ইমানে মুফাসসলের ছয় কথা যারা মানে এরা মুমিন, এর কোনো কথা যদি কেউ মানে না তারা কাফির। ইমানে মুফাসসল হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এর অর্থ হইল আমি আল্লাহ বিশ্বাস করলাম, ফিরিস্তা বিশ্বাস করলাম, কুরআন বিশ্বাস করলাম, নবী বিশ্বাস করলাম, তকদির বিশ্বাস করলাম, আখিরাত বিশ্বাস করলাম। এই বিষয়গুলি জানা নমাজ রোজার চেয়েও বড় ফরজ। পাঁচ বেলা নমাজ পড়া যত বড় ফরজ, রমজান মাসে রোজা রাখা যত বড় ফরজ, ধনী হইলে যাকাত দেওয়া যত বড় ফরজ, সামর্থ্যবান হইলে হজ করা যত বড় ফরজ, তার চেয়ে বড় ফরজ এই ছয় কথা জানা। কারণ নমাজ যদি একজনে পড়ে না গুনাহগার হইব, কাফির হইত না। রোজা যদি একজনে রাখে না গুনাহগার হইব, কাফির হইত না। যাকাত যদি একজনে দেয় না গুনাহগার হইব, কাফির হইত না। হজ যদি একজনে করে না গুনাহগার হইব, কাফির হইত না। ইমানে মুফাসসলের ছয় কথা যদি জানে না, মানে না, মুসলমান থাকতে পারবে না, কাফির হয়ে যাবে। আমার কথা বুঝে থাকলে বলুন, নমাজ রোজা বড় ফরজ না ইমানে মুফাসসল জানা বড় ফরজ? বড়। ইমানে মুফাসসল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমার বিশ্বাস আপনাদের অনেকেই জানেন যে আমার বিশ্বাস, যদি কষ্ট না নেন মনে, যারা যারা জানেন একটু হাত তুললে আমি আমার বিশ্বাসটা যাচাই করতে পারব। মাশাআল্লাহ, লামান হাত লামান, আল্লাহ আপনাদের ঈমান কবুল করুন। এই ইমানে মুফাসসলের ছয় কথা যারা মানে তারা ইমানদার, তারা মুমিন মুসলমান। এর কোনো একটা কথা যদি কেউ মানে না তাইলে সে বেঈমান কাফির। মুমিন আর কাফির যাচাই করার স্কেল হইল ইমানে মুফাসসল। কে মুমিন কে কাফির যাচাই করার স্কেলের নাম ইমানে মুফাসসল। ইমানে মুফাসসলের ছয় কথা মানো তুমি মুমিন, ইমানে মুফাসসলের কোনো একটা কথা মানো না তুমি কাফির। কেউ যদি কয় আমি আল্লাহ মানি না, সে যেমন কাফির। কেউ যদি কয় আমি ফিরিস্তা মানি না, সে তেমন কাফির। কেউ যদি বলে আমি নবী মানি না, সে তেমন কাফির। কেউ যদি বলে আমি কোরআন মানি না, সে তেমন কাফির। কেউ যদি বলে আমি তকদির মানি না, সে তেমন কাফির। কেউ যদি বলে আমি আখিরাত মানি না, তেমনি ভাবে সে কাফির।
ছয় কথা মানলে মুমিন হয়, আর ছয় কথার কোনো কথা না মানলে। এবার শুনুন, ছয় কথার ছয় কথা সিরিয়াল বাই সিরিয়াল শুনুন, ধারাবাহিকভাবে নম্বর লাগাইয়া। যে ছয় কথা মান্য আমরা মুমিন হইলাম, এই ছয় কথার প্রথম কথা হইল আমি আল্লাহ বিশ্বাস করি। 2 নম্বর কথা হইল আমি ফিরিস্তা বিশ্বাস করি। 3 নম্বর কথা হইল আমি কুরআন বিশ্বাস করি। 4 নম্বর কথা হইল নবী বিশ্বাস করি। 5 নম্বর কথা হইল তকদির বিশ্বাস করি। 6 নম্বর কথা হইল মরণের পর পরকালের চিরস্থায়ী জীবন বিশ্বাস করি। 1 নম্বর আল্লাহ বিশ্বাস, 2 নম্বর ফিরিস্তা বিশ্বাস, 3 নম্বর আসমানি কিতাব কুরআন। আসমানি কিতাব সম্পর্কে অনেক লম্বা কথা আছে, অনেক জরুরি, আমাদের সমাজের মুসলমানের জন্য নেহায়েত জরুরি, আলোচনার দরকার ছিল। দুঃখিত আমি ওই দিকে গেলে আমার মূল বিষয় শেষ করতে পারব না। এই জন্য আমরা এতটুকু মনে রাখি, বর্তমান দুনিয়াতে নিরাপদ, সংরক্ষিত, মাহফুজ, হেফাজতে আছে আসমানি কিতাব একমাত্র কোরআন। আর আল্লাহ আসমান থেকে নবী রসুলের কাছে যত কিতাব নাজিল করছিলেন একটাও সংরক্ষিত নাই, সব বিকৃত। কাজে বর্তমানে সহি শুদ্ধ সংরক্ষিত আসমানি কিতাব বলতে একমাত্র কোরআন। এই জন্য আমি বলছি 3 নম্বরে কোরআন বিশ্বাস করি। বলুন, ইমানে মুফাসসালের ছয় কথার মধ্যে 3 নম্বর কথাটা কি? কোরআন বিশ্বাস। 3 নম্বর কথাটা কি? কোরআন বিশ্বাস। কেউ যদি বলে আল্লাহ বিশ্বাস করি না, সে যেমন কাফির। কেউ যদি বলে ফিরিস্তা বিশ্বাস করি না, সে যেমন কাফির। কেউ যদি বলে আমি কোরআন বিশ্বাস করি না, তেমন কাফির। এবার আসেন তো কোরআনের সূরা আহজাবের 40 নম্বর আয়াতটা কোরআনের অংশ নিয়ে, কোরআনের অংশ। আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন যুবকের বাবা নয়, অর্থাৎ বংশগত বাবা নন, কিন্তু তিনি যেহেতু আল্লাহর রাসূল, তাই তিনি গোটা উম্মতের রুহানি বাবা। ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি শেষ নবী। খাতামুন নবীনের সরল মর্মার্থ হলো শেষ নবী। তিনি খাতামুন নবীয়িন, তিনি শেষ নবী। কাদিয়ানীরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী মানে? শেষ নবী না মানলে সূরা আহজাবের 40 নম্বর আয়াত মানল, তো আয়াত না মানলে কুরআন মানল, কুরআন না মানলে মুমিন রইল না কাফির রইল? এবার বলেন, ইমানে মুফাসসলের কত নম্বর কথা না মান্যা কাদিয়ানী কাফির? সূরা আহজাবের 40 নম্বর আয়াত না মানার কারণে কাদীয়ানী কাফের, কাফের, কাফের।
বর্তমান বাংলাদেশে ফাঁকে ফুঁকে এমন নেতাও গজায়, এমন বুদ্ধিজীবীও গজায়, এমন কর্তাও গজায়, এমন পণ্ডিতও গজায় যে কয় কোন দোষে কাফির। তুমি কিতা বুঝো কোন দোষে কাফির? তুমি মুমিন না কাফির আগে ঠিক করো। পরিষ্কার ভাষায় হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবাসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আমার পরে কিয়ামত পর্যন্ত যদি কেউ নবী হওয়ার দাবি করে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। কারণ আল্লাহ যে আমাকে খাতামুন নবিয়্যিন উপাধি দিছেন, এর অর্থ হইল আমার পরে আর কেউ নবী হবে না, আমার পরে আর কেউ নবী হবে না। এখন একটা বড় প্রশ্ন আছে, এই প্রশ্ন শুরুতেই বলছি, যার যার উম্মতের রুহানি বাবা হওয়া এটা আমাদের নবীর আলাদা গুণ না, এটা সকল নবীর গুণ। যার যার উম্মতের রুহানি বাবা হওয়া আমাদের নবীর আলাদা গুণ না সকল নবীর গুণ? তাহলে এই আয়াতের মধ্যে আমাদের নবীর আলাদা গুণ কোনটা? খাতামুন নবীয়িন হওয়া। এই আয়াতের মধ্যে আমাদের নবীর আলাদা গুণ কোনটা? খাতামান নবীয়িন হওয়া, শেষ নবী হওয়া। তাইলে শেষ নবী হওয়াটা আলাদা গুণ কিভাবে হইল? শ্রেষ্ঠ নবী হওয়ার প্রমাণ কিভাবে হইল? শেষ নবী হওয়া আর শ্রেষ্ঠ নবী হওয়া এক কথা নেই। তাইলে শেষ নবী বুঝলাম, আমাদের নবী শেষ নবী, এটা আমাদের নবীর আলাদা গুণ হইল কিভাবে? শ্রেষ্ঠত্বের প্রমাণ হইল কিভাবে? এই প্রশ্নটা অত্যন্ত কঠিন। এই কঠিন প্রশ্নটার জবাব আমি আপনাদেরকে সহজে বোঝাবার জন্য একটা উদাহরণ দিতে হবে। উদাহরণটা আপনাদের একটু মনোযোগে শুনতে হবে, বুঝতে হবে, মনে রাখতে হবে। ধরেন একটা মানুষ একটা রোগে আক্রান্ত হইল, একজন ডাক্তারের দ্বারা চিকিৎসা করাইল, রোগ সারল, কিছুদিন পরে আবার রোগ দেখা দিল। চিকিৎসা পুরাপুরি সফল না আংশিক সফল? আরেক ডাক্তার দিয়া চিকিৎসা করাইল, রোগ কিছুদিনের জন্য সারল, এই ডাক্তারের চিকিৎসা আংশিক সফল। আরেক ডাক্তার দ্বারা চিকিৎসা করাইল, রোগ কিছুদিনের জন্য সারল, আংশিক সফল। যতবারই রোগ ফিরে ততবারই নূতন ডাক্তার দিয়া চিকিৎসা করায়। এইভাবে ডাক্তার পাল্টাইয়া পাল্টাইয়া চিকিৎসা করাইতে করাইতে এক পর্যায়ে এমন এক ডাক্তারের দ্বারা চিকিৎসা করাইল যার চিকিৎসায় রোগ যে সারল, জীবনে আর কোনোদিন ফিরল না।
আগে যারা চিকিৎসা করছিলেন তারা শেষ ডাক্তার, তারা শ্রেষ্ঠ ডাক্তার? তারা শেষ ডাক্তারও না, শ্রেষ্ঠ ডাক্তারও না। যে ডাক্তারের চিকিৎসার পরে আরো ডাক্তারের দরকার বাকি থাকে, ইনি শেষ ডাক্তারও না, শ্রেষ্ঠ ডাক্তারও না। যে ডাক্তারের চিকিৎসার পরে আর কোনো ডাক্তারের দরকার বাকি থাকে না, তিনি শেষ ডাক্তারও শ্রেষ্ঠ ডাক্তার। ঠিক তেমনি ভাবে যে নবী দুনিয়াতে আসার পরে দুনিয়াবাসী মানুষকে ইমানের দাওয়াত দেওয়ার জন্য আরো নতুন নবীর দরকার বাকি থাকে, ইনি শেষ নবীও না, শ্রেষ্ঠ নবীও না, শেষ নবীও না, শ্রেষ্ঠ নবীও না। যে নবীর আবির্ভাবের পরে কিয়ামত পর্যন্ত দুনিয়াবাসী মানুষকে ইমানের দাওয়াত দেওয়ার জন্য আর কোনো নবীর দরকার বাকি থাকে না, তিনি শেষ নবীও শ্রেষ্ঠ নবীও। বুঝে আসলো কিনা শেষ নবী হওয়াটা শ্রেষ্ঠ নবী হওয়ার প্রমাণ কিভাবে হয়? আমি কি বুঝাইতে পারলাম? যেমন ভাবে যে ডাক্তারের চিকিৎসার পর আর কোনো ডাক্তারের দরকার বাকি থাকে না, ইনি শেষ ডাক্তারও শ্রেষ্ঠ ডাক্তারও, তেমনি ভাবে যে নবীর পরে দুনিয়াবাসী মানুষকে ইমানের দাওয়াত দেওয়ার জন্য আর নূতন কোনো নবীর দরকার বাকি থাকে না, ইনি শেষ নবীও শ্রেষ্ঠ নবী। গেল এক প্রশ্নের জবাব। শেষ নবী হওয়াটা শ্রেষ্ঠ নবী হওয়ার প্রমাণ কিভাবে হয়? আর এক প্রশ্ন, ঈসা নবী যদি আসবেন ওই না আসবেন না? আসবেন না। তাহলে আমাদের নবী শেষ নবী রইলেন কিভাবে? দেখুন আরো কঠিন প্রশ্ন। এইসব প্রশ্নের জবাব অনেক সময় অনেক সরল মুসলমানে দিতে না পারলে কাদিয়ানীরা প্রশ্নের পেছও ফালাইয়া কাদিয়ানী বানাইয়া লয়। এই জন্য আগেই বলেছি, আমি আজকে অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমি প্রশ্নোত্তর আকারে করছি যেন আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারেন এবং কাদিয়ানীদের খপ্পর থেকে নিজেদের ইমান হেফাজত করতে পারেন। ঈসা নবী যদি আসবেন ওই, তাহলে আমাদের নবী শেষ নবী রইলেন কিভাবে? এর আগে আমরা যে শেষ নবী শেষ নবী তর্জমা করি, এই তর্জমাটা ক্লিয়ার হোক। তিরমিজি শরীফের হাদিসে রসুল বলেছেন, আমার পরে কোনো নবী নাই। মুসলিম শরীফের হাদিসে তার ব্যাখ্যা বলেছেন, আমার পরে কেউ নবী হবে না। সুতরাং আমাদের নবী শেষ নবী কথার ব্যাখ্যা আমাদের নবীর পরে দুনিয়াতে কোনো নবী আসবেন না এই ব্যাখ্যা নয়। আমাদের নবী শেষ নবী হওয়ার ব্যাখ্যা হইল এই নবীর পরে নূতনভাবে আর কেউ নবী হবে না।
এই ব্যাখ্যার কি দরকার ছিল? আগেই কইছি, নবী উল্টা পাল্টা কথা বলতে পারেন না। বুখারী শরীফের হাদিসে যেহেতু বলছেন ঈসা নবী আসবেন, কাজী তিরমিজি শরীফের হাদিসে আর কোন নবী আসবেন না বলতে পারেন না, বললে তো উল্টা পাল্টা হয়। আমাদের নবী উল্টা পাল্টা কথা বলেন না। বুখারী শরীফের হাদিসে বলেছেন ঈসা নবী আসবেন, তাই তিরমিজি শরীফের হাদিসে কোন নবী আসবেন না বলেননি, বলেছেন কেউ নবী হবে না, কেউ নবী হবে না, কোন নবী নাই। মুসলিম কোন নবী নাই কথার ব্যাখ্যা পরিষ্কার করে দিয়েছেন মুসলিম শরীফের হাদিসে, আমার পরে কেউ নবী হবে না। প্রশ্ন বাকি রইল যে আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কেউ নবী হবে না অর্থে আমাদের নবী শেষ নবী। অর্থটা মনে রাখেন, আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কেউ নবী হবে না, এই হইল আমাদের নবী শেষ নবী হওয়ার পরিষ্কার ব্যাখ্যা। আমাদের নবী শেষ নবী কথার পরিষ্কার ব্যাখ্যা, আমাদের নবীর পরে আর কেউ নবী হবে না। বুঝলাম নবী হবে না, কিন্তু একজন আসবে তো, তাইলে ইনি শেষ নবী রইলেন কিভাবে? এইটা হইল জটিল প্রশ্ন। আমাদের নবীর পরে আর কেউ নবী হবে না এই অর্থে তিনি শেষ নবী, কিন্তু প্রশ্ন হইল একজন নবী যেখানে আসবেন সেখানে তিনি শেষ নবী রইলেন কোথায়? এই প্রশ্নের জবাবটাও আমরা ওই ডাক্তারের উদাহরণ থেকে বোঝা সহজ। শেষ ডাক্তারে আপনার বাড়িতে আসিয়া আপনার চিকিৎসা করিয়া বিদায় হয়ে যাওয়ার পর আপনি চিরজীবনের জন্য সুস্থ হয়ে গেলেন। ইয়াদ আছে নি কথা? শেষ ডাক্তার আপনার বাড়িতে আসছিল, আপনার চিকিৎসা করে গেছিল, বিদায় হওয়ার পরে আপনি চিরকালের জন্য সুস্থ হয়ে গেছেন, আপনার জীবনে আর এই রোগ ফিরছে না। বলেন, আপনার বাড়িতে আরো কোনো ডাক্তার আসার দরকার আছে? দরকার নেই। ঠিক তেমনি ভাবে আমাদের নবী দুনিয়াতে আইসা স্থায়ীভাবে দুনিয়াবাসীকে ইমানদার বানাইয়া গেছেন। সারা দুনিয়াবাসী আর কখনো একসাথে বেঈমান হবে না, যখন হবে তখন আর দুনিয়া থাকবে না, দুনিয়া কিয়ামত হয়ে যাবে। কাজে এখন আর নূতন কেউ নবী হওয়ার দরকার বাকি নেই। কিন্তু আপনার বাড়ির থেকে শেষ ডাক্তার বিদায় হয়ে যাওয়ার পর, আপনি চিরতরে সুস্থ হয়ে যাওয়ার পর, আগে যে সমস্ত ডাক্তার আপনার বাড়িতে আসতো ওই সমস্ত ডাক্তারের মধ্যে এক ডাক্তারের রুগী পরীক্ষা নিরীক্ষা করার যন্ত্রপাতি আপনার ঘরে থইয়া গেছিল, ওইগুলি নিবার জন্য পুরানের এক ডাক্তার আরেকদিন আপনার বাড়িতে আইল। আমার কথা বুঝে থাকলে বলেন, রুগীর দরকারে আইছে না ডাক্তারের নিজের দরকারে আইছে? এই কারণে শেষ ডাক্তার শেষ ডাক্তার থাকে না, থাকে না। বুঝছেন না? আবার যে ডাক্তারের চিকিৎসায় আপনি স্থায়ীভাবে সুস্থ হইয়া গেলেন, এই ডাক্তার আপনার বাড়ির থেকে বিদায় হয়ে যাওয়ার পর আগে যত ডাক্তার আপনার বাড়িতে আইসে গেছে, এর মধ্যে এক ডাক্তার আইসে আপনার চিকিৎসার লাগি না, আপনার ঘর থেকে তার পরীক্ষার যন্ত্রপাতি নিবার লাগে। এই কারণে শেষ ডাক্তার শেষ ডাক্তার রইছে না, সারাদিনই আছে, কিয়ামত পর্যন্তই। রুগীর বাড়ি যদি অন্য কোনো ডাক্তার আসে নিজের দরকারে, 100 বার আসলেও শেষ ডাক্তার শেষ ডাক্তার ওই থাকে। রুগীর বাড়ি অন্য ডাক্তার, পূর্ববর্তী ডাক্তার রুগীর চিকিৎসার দরকারে নয়, ডাক্তার নিজের দরকারে যদি আসে, হাজার ডাক্তার আসলেও, হাজার বার আসলেও শেষ ডাক্তার শেষ ডাক্তার হই থাকে। ঠিক তেমনি ভাবে ঈসা নবী দুনিয়াবাসীকে নূতন ভাবে ইমানের দাওয়াত দেওয়ার কাজে আসবেন না। ঈসা নবী দুনিয়াতে তার নিজের দরকার পুরা করার জন্য আসবেন। 100 বার আসলেও শেষ নবী শেষ নবী থাকে। ঈসা নবী দুনিয়াতে 100 বার আসলেও শেষ নবী শেষ নবী থাকে। আপনার বাড়িতে শেষ ডাক্তার চিকিৎসা করে বাড়ির থেকে বিদায় হইয়া যাওয়ার পর পূর্ববর্তী কোনো ডাক্তার আপনার বাড়িতে আসলে ওই ডাক্তার আপনার শেষ ডাক্তার শেষ ডাক্তার হয়ে থাকে। বিষয়টা বুঝলেন কিনা? বিষয়টা বুঝলেন কিনা? দেখুন, হযরত ঈসা আলাইহিস সালাম এতক্ষণের কথা বুঝে থাকলে বলুন, দুনিয়াবাসীকে নূতন ভাবে ইমানের দাওয়াত দেওয়ার জন্য আসবেন না নিজের দরকারে? তাহলে নিজের দরকারে আসলে শেষ নবী শেষ নবী। সূরা আহজাবের 40 নম্বর আয়াতের দ্বারা, তিরমিজি শরীফের হাদিসের দ্বারা, মুসলিম শরীফের হাদিসের দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী, যারা মানে না তারা কাফের। মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী, যারা মানে না তারা কাফের। বাংলাদেশের উলামায়ে কেরাম সদা সর্বদা বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাইয়া আসতেছে, কাদিয়ানীদেরকে অমুসলিম কাফের, রাষ্ট্রীয়ভাবে অমুসলিম কাফের ঘোষণা দেওয়া হোক, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা দেওয়া হোক। বারবার বারবার বাংলাদেশের উলামায়ে কেরাম সরকারের কাছে আবেদন জানাইয়া আসতেছে। এখানে একটা প্রশ্ন, জটিল প্রশ্ন, সেটা হইল, আপনাদের জানা মতো বাংলাদেশের হিন্দুরা মুসলিম না অমুসলিম? বাংলাদেশের ইহুদিরা মুসলিম না অমুসলিম? বাংলাদেশের খ্রিস্টানেরা মুসলিম না অমুসলিম? বাংলাদেশের বৌদ্ধরা মুসলিম না অমুসলিম?
হিন্দুদেরকে অমুসলিম ঘোষণা করার দাবি কোনো আলেম সরকারের কাছে জানায় না কেন? ইহুদিদেরকে অমুসলিম ঘোষণা করার দাবি কোনো আলেম সরকারের কাছে জানায় না কেন? কোনো খ্রিস্টানকে অমুসলিম ঘোষণা করার দাবি কোনো আলেম কোনো সরকারের কাছে জানায় না কেন? কোনো বৌদ্ধকে অমুসলিম ঘোষণা করার দাবি কোনো আলেম কোনো সরকারের কাছে জানায় না কেন? শুধু কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার দাবি জানায় কেন? প্রশ্ন বুঝলেন কিনা? প্রশ্নের জবাব, বাংলাদেশে যে সমস্ত হিন্দু আছে এরা অমুসলিম ঠিক হই, কিন্তু কাদিয়ানীদের মতো বাটপার অমুসলিম না, এরা সরল অমুসলিম। বাটপার অমুসলিম না সরল অমুসলিম? বাংলাদেশের হিন্দুরা অমুসলিম কিন্তু সরল, বাংলাদেশের ইহুদিরা অমুসলিম কিন্তু সরল, বাংলাদেশের খ্রিস্টানেরা অমুসলিম কিন্তু সরল, বাংলাদেশের বৌদ্ধরা অমুসলিম কিন্তু সরল। সরলতার প্রমাণ, এরা মুসলমানও না, মুসলমান হওয়ার দাবিও করে না। হিন্দুরা মুসলমানও না, মুসলমান হওয়ার দাবিও করে না। ইহুদিরা মুসলমানও না, মুসলমান হওয়ার দাবিও করে না। খ্রিস্টানেরা মুসলমানও না, মুসলমান হওয়ার দাবিও করে না। বৌদ্ধরা মুসলমানও না, মুসলমান হওয়ার দাবিও করে না। সুতরাং এরা অমুসলিম কিন্তু সরল। বিপরীত হইল কাদিয়ানী, এরা বাটপার অমুসলিম। কেমন বাটপার? দলের নাম দিছে আহমদিয়া মুসলিম জামাত। কাদিয়ানীরা নিজেদের দলের কি নাম দিছে? আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত অর্থ মুসলমানের দল। কোন হিন্দু নিজেদের দলের নাম দিছে মুসলমানের দল, কোন ইহুদি নিজেদের দলের নাম দিছে মুসলমানের দল, কোন খ্রিস্টান নিজেদের দলের নাম দিছে না মুসলমানের দল, কোন বৌদ্ধ নিজেদের দলের নাম দিছে না মুসলমানের দল। কেন? এরা অমুসলিম কিন্তু বাটপার না। কাদিয়ানীরা বাটপার অমুসলিম, অমুসলিম হইয়াও মুসলমানের দল নাম দিছে। এই বাটপারির কারণে সরল মুসলমানেরা এদেরকে মুসলমান মনে করিয়া কাদিয়ানী হইয়া যায়। এই সমস্ত সরল মুসলমানদের ইমান হেফাজতের জন্য হিন্দুদেরকে অমুসলিম ঘোষণা করার কোনো দরকার নাই, ইহুদিদেরকে অমুসলিম ঘোষণা করার কোনো দরকার নাই, খ্রিস্টানদেরকে অমুসলিম ঘোষণা করার কোনো দরকার নাই, বৌদ্ধদেরকে অমুসলিম ঘোষণা করার কোনো দরকার নাই। একমাত্র বাটপার কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা দরকার। বাংলাদেশ সরকারের কাছে এই জন্য উলামায়ে কেরাম সদা সর্বদা দাবি জানাই আসছেন যে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হোক।
আমার কথা কি আপনারা বুঝলেন? হিন্দুদেরকে অমুসলিম ঘোষণা করার দরকার আছে? কেন দরকার নাই? এরা মুসলমানও না, মুসলমান হওয়ার দাবিও করে না। কাদিয়ানীরা মুসলমান না হইয়াও মুসলমান হওয়ার দাবি করে। দলের নাম দিছে মুসলিম জামাত, মুসলমানের দল। এই নামের দ্বারা সরল মুসলমানদের সাথে বাটপারি করিয়া সরল মুসলমানদেরকে দুঃখা দিয়া কাদিয়ানি বানায়। সরল মুসলমানদের ইমান হেফাজতের স্বার্থে সরকারিভাবে আর কোনো অমুসলিমকে অমুসলিম ঘোষণা করার দরকার নাই, একমাত্র বাটপার কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা দরকার। এদের নবী গুলাম আহমদ কাদিয়ানী, এদের নবী গুলাম আহমদ কাদিয়ানী। অসংখ্য অগণিত বই লিখছে, অসংখ্য অগণিত। ওই সমস্ত বইয়ের মধ্যে যত কুফুরি কথা আছে এগুলি আলোচনা করলে সারা রাত শেষ হয়ে যাবে, আলোচনা শেষ হবে না। এর মধ্যে একটা কথা, আমি গুলাম আহমদ কাদিয়ানীকে যারা নবী মানবে না এরা হবে জারজ সন্তান। এবার বলেন আপনারা, আমাদের বাংলাদেশের মহামান্য প্রেসিডেন্টকে, আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট হলেন মহামান্য আব্দুল হামিদ সাহেব। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে শেখ হাসিনা। এই মহামান্য আব্দুল হামিদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি প্রেসিডেন্ট হিসেবে মহামান্য বলেছি। আপনারা কেউ হয়তো তার দল করতে পারেন, কেউ তার দল নাও করতে পারেন, সেটা আপনাদের যার যার ব্যাপার, রাজনৈতিক ব্যাপার। আমি রাজনৈতিক আলোচনা করতেছি না, আমি একটা ধর্মীয় আলোচনা করতেছি। আমাদের মহামান্য প্রেসিডেন্ট যে কোনো দলের হন না কেন, যতদিন পর্যন্ত তিনি প্রেসিডেন্ট থাকবেন ততদিন পর্যন্ত 16 কোটি বাঙালির জন্য তিনি মহামান্য। শেখ হাসিনা যে কোনো দল করেন না কেন, যতদিন পর্যন্ত প্রধানমন্ত্রী থাকবেন ততদিন পর্যন্ত 16 কোটি বাঙালির জন্য তিনি মহামান্য। আমি দলীয় কাছে দলের দিকে গেছি না, আমি শুধু এই পদের দিকে গিয়া বলতেছি, মহামান্য প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব এবং আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গুলাম আহমদকে নবী মানে মানে না। তে গুলাম আহমদ কি লেখা তুই গেছে, আমারে যারা নবী মানে না এরা জারজ সন্তান। গুলাম আহমদ কাদীয়ানী কি লেখা দিয়ে গেছে, আমারে যারা নবী মানে না তারা, তাহলে আমরা প্রেসিডেন্টকে কি কইল? এই বাটপার কাদিয়ানীরা আমাদের মহামান্য প্রেসিডেন্টকে কি কইল? এই বাটপার কাদিয়ানীরা আমাদের মহামান্য প্রধানমন্ত্রীকে কি সাব্যস্ত করলো? যারা সন্তান সাব্যস্ত করেছে। সুতরাং আর কোনো কারণে না হইলেও, ধর্মীয় কারণে না হইলেও, অন্তত রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে হইলেও মহামান্য প্রেসিডেন্টকে যেই বাটপারেরা যারা সন্তান বলতে পারে, মহামান্য প্রধানমন্ত্রীকে যেই বাটপারেরা যারা সন্তান বলতে পারে, এদেরকে অবশ্যই ফাঁসি কাস্টে ঝুলানো দরকার।
সুতরাং কাদিয়ানীরা শুধু অমুসলিম কাফের না বাটপার, শুধু বাটপারই না রাষ্ট্রদ্রোহীও। কাদিয়ানীরা রাষ্ট্রদ্রোহী। কাদিয়ানীদের রাষ্ট্রদ্রোহিতার বিবরণ সারা রাতেও দিয়া শেষ করা যাবে না। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, ইসলামের জিহাদ বিধান কিয়ামত পর্যন্ত বলবৎ। ইসলামের জিহাদ বিধান কিয়ামত পর্যন্ত বলবৎ। এই ব্যাপারেও অনেক কথা আছে। আমাদের সমাজে মুসলমান মুখোশধারী, মুসলমান হওয়ার মুখোশধারী যথেষ্ট ইহুদি খ্রিস্টানের দালাল আছে, যে সমস্ত দালালেরা ইসলামের জেহাদ রে কয় সন্ত্রাস। ইসলামের জেহাদ সন্ত্রাস নয়, ইসলামের জেহাদ সন্ত্রাস দমনের সফল ব্যবস্থা। ইসলামের জেহাদ সন্ত্রাস দমনের সফল ব্যবস্থা। ইংরেজরা এই দেশটা 2 বছর শাসন কইরা গেছে। ইংরেজরা আমরারে 200 বছর, 200 বছর ইংরেজরা আমরার দেশ 200 বছর শাসন কইরা গেছে। 200 বছর আমরা রে গোলামি করাইয়া গেছে। এই গোলামরার বিরুদ্ধে যে মুক্তিযুদ্ধ আরম্ভ হয়েছিল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির ফতুয়ার ভিত্তিতে, সেই মুক্তিযুদ্ধ জেহাদের নামে হয়েছিল। জেহাদের দ্বারা দেশ স্বাধীন হয়েছে, জেহাদের কারণে ভারত স্বাধীন হয়েছে, জেহাদের কারণে পাকিস্তান স্বাধীন হয়েছে, জেহাদের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আল্লাহর রসুল বলেছেন ইসলামের জেহাদ বিধান কিয়ামত পর্যন্ত বলবৎ। যেহেতু ইংরেজের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ হয়েছিল জেহাদের নামে, আর এই হাদিস ছিল দলিল যে আল্লাহর রসুল বলেছেন ইসলামের জেহাদ বিধান কিয়ামত পর্যন্ত বলবৎ। এই জন্য খ্রিস্টানদের দরকার পড়ল এক নবীর ঘোষণা বাতিল করার জন্য আর একজন নবীর দরকার হয়। কোনো উম্মতে নবীর বিধান বাতিল করতে পারে না, আরেকজন নূতন নবী হইলে পুরান নবীর বিধানরে ক্যান্সেল করতে পারে। এই প্রয়োজনে ইংরেজরা খ্রিস্টানেরা গুলাম আহমদ কাদিয়ানীরে নবী বানাইছে মুহাম্মদুর রাসূলুল্লাহর জিহাদ বিধানকে রহিত করার জন্য। আল্লাহর বানানো নবী গুলাম আহমদ কাদিয়ানী না ইংরেজের বানাইল নবী? ইংরেজের বানানো নবী। শাহ আব্দুল আজিজ ফতোয়া দিয়েছিলেন ইংরেজের বিরুদ্ধে জেহাদ করা, দেশের স্বাধীনতা পুনরুদ্ধার করার জন্য ইংরেজের বিরুদ্ধে জেহাদ করা। 10 কোটি মুসলমান ছিল তখন, সমস্ত মুসলমানদের জন্য ফরজ। পক্ষান্তরে এই নিমক হারাম গুলাম আহমদ কাদিয়ানী বাটপার এ গভর্নমেন্ট কি তাওয়াজ্জুহকে লায়েক নামক বই লিখিয়া ফালতা ফতুয়াবাজি করছে, ইংরেজ সরকারের বিরুদ্ধে জেহাদ করা হারাম, ইংরেজের বিরুদ্ধে জেহাদ করা হারাম। জেহাদের বিনিময়ে দেশ স্বাধীন হইল, জেহাদের বিনিময়ে ভারত স্বাধীন হইল, জেহাদের বিনিময়ে পাকিস্তান স্বাধীন হইল, জেহাদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হইল। এই জেহাদরে হারাম বলছিল এই কাদিয়ানীর দল। সুতরাং আমরা জেহাদের বিনিময়ে দেশ স্বাধীন করেছি, এই জেহাদরে তোমরা হারাম কইছ, আমাদের স্বাধীন দেশে তোমাদের বসবাস করার অধিকার নয়।
তোমাদের মনিব ইংরেজরা যেই দেশে গেছে পলায়ন করে আমাদের শাসন ক্ষমতা আমাদের হাতে দিয়া, এই গোলামের দল তারাও সেই দেশে যায়। এই গোলামের দলের নেতার নাম গোলাম কাদিয়ানি। এই দলের বড়টার নাম ওই গোলাম। কার গোলাম? ইংরেজের গোলাম। সুতরাং কাদিয়ানি মানে ওই ইংরেজের গোলাম, কাদিয়ানি মানেই নিমক হারাম, কাদিয়ানি মানেই বেঈমান, কাদিয়ানি মানেই কাফের। কাদীয়ানী কাফের, কাফের, কাফের। দুনিয়ার কোন মুসলমানের সন্দেহ নাই।